জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। একটা কথা আমরা অনেকেই শুনে থাকি বা বলেও থাকি, আর সেটা হলো যা করেন ভগবান বা ঈশ্বর বা ঠাকুর যাই বলুন না কেন, ভালোর জন্যই করেন বা মঙ্গলের জন্যই করেন। সত্যি কি এ কথাটা ঠিক বলে আপনি মনে করেন, নাকি এটা একটা কথার কথা? আমাদের সঙ্গে জীবনে এমন সময় এমন কিছু ঘটে যায় যার পরে এই রকম কথাগুলোর কোনোই অর্থই থাকে না। এমনও দেখা গেছে একটি মানুষ অনেক পরিশ্রম করে একটি কাজ করার চেষ্টা করে চলেছে, কাজটা প্রায় শেষ হয়ে এসেছে, আর তখনই এমন একটা ঘটনা তার জীবনে ঘটে যায় যে সেই ঘটনার কোনো মানেই হয় না। অথচ সেই সময় আমাদের আশেপাশের থেকে কিছু মানুষ বলে বসে বা আমাদের আত্মীয় পরিজন থেকেই বলে বসে, যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে বা ভগবান যা করেন সব মঙ্গলের জন্যই করেন। এমনভাবে তারা বলেন যেন তারা সব কিছুই জানেন। একবার ভেবে দেখুন তো, সেই সময় কি সত্যি মনে হয় যে যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে? না, একদমই তা মনে হয় না। বরং মনে হয় এটা না হলেই বোধহয় ভালো হতো। কিন্তু তবে কেন মানুষ এই কথাটার উপর এত গুরুত্ব দিয়ে থাকে? হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের আমি সেই কথাই বলবো। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। তো চলুন, সত্যি আমাদের জীবনে যা ঘটে তা কি ভালোর জন্যই ঘটে না শুধু কথার কথা, এটা আমরা আজকে জানব। জীবনে এমন ঘটনা সবার সঙ্গে কম বেশি অবশ্যই ঘটেছে, যে ঘটনা ঘটার কোনো কথাই নয় তা ঘটেছে সবার জীবনে, এবং সেটা এমন সময় ঘটেছে যে সেই ঘটনার ফলে জীবনে সেই মুহূর্তে অনেক ক্ষতি হয়ে গেছে এবং সেই সময় শুনতেও হয়েছে এই কথাটা যে যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে। জাপানের একটা ঘটনার কথা আপনাদের সামনে তুলে ধরছি, তাহলেই বুঝতে পারবেন। জাপানের তাকামায়া গ্রামে এক কৃষক বাস করতেন। তার জীবনে ঘটে যাওয়া এই ঘটনা। ওই কৃষকের একটি ঘোড়া ছিল, বেশ জমি জমাও ছিল এবং বাড়িতে তার স্ত্রী এবং এক পুত্র ছিল। ওই যে ঘোড়া, ওই ঘোড়া দিয়ে কৃষক কাজ করতেন, ভারী মালপত্র আনা নেওয়া করতেন এবং কোথাও যেতে হলে ওই ঘোড়াকেই ব্যবহার করতেন।
ওই কৃষক ছিল একজন ভীষণ জ্ঞানী মানুষ। সহজেই কোনো কিছুতেই তিনি ভেঙে পড়তেন না, টলে যেতেন না, আর ঈশ্বরে বিশ্বাসী ছিলেন। একদিন হঠাৎ ওই বাড়ি থেকে ওই কৃষকের ঘোড়াটি দড়ি খুলে কোথাও চলে যায়। কোথাও তাকে খুঁজে পাওয়া যায় না। বাড়ির সবাই বেশ চিন্তিত হয়ে পড়েন, কিন্তু ওই কৃষকের কোনো চিন্তাভাবনাই ছিল না। তাকে দেখে কেউ বলবেই না যে তার একমাত্র ঘোড়া সেটা হারিয়ে গেছে। তিনি চতুর্দিকে খোঁজাখুঁজি করেছেন, কিন্তু কোথাও পাননি। তাই বলে তিনি কোনো রকমভাবে ভেঙে পড়েননি। আর এই খবর গ্রামের প্রতিবেশীরা জানতে পেরে কৃষকের বাড়ি এসে কৃষককে বলল, ইস, কি দুঃখের কথা, তাই না? তোমার একটা মাত্র ঘোড়া ছিল আর সেটা হারিয়েও গেল, কি দুর্ভাগ্য তোমার। কৃষক তাদের কথা শুনে একটু হেসে বললেন, যা হয় তা ভালোর জন্যই হয়, তোমরা এ নিয়ে বেশি ভেবো না। এই কথা শুনে প্রতিবেশীরা ভাবল, ইনি কি বলে, এনার একমাত্র ঘোড়া হারিয়ে গেছে আর উনি বলছেন যা হয়েছে ভালোর জন্যই হয়েছে। তারা আর বেশি কিছু না বলে বাড়ি চলে যায়। দুদিন পরে ওই ঘোড়াটি বাড়ি ফিরে আসে, সঙ্গে আরও তিনটি বনের ঘোড়া সঙ্গে নিয়ে ফিরে আসে। বাড়ি আসতেই সবার খুব আনন্দ হলো। আনন্দ হওয়াটাই স্বাভাবিক। একটা ঘোড়া ছিল, আরও তিনটে বন্য ঘোড়া বাড়ি এলো, তাহলে মোট চারটি ঘোড়া হয়ে গেল ওই কৃষকের। আর এই খবর বাতাসের মতো ছড়িয়ে পড়ল প্রতিবেশীদের কাছে। আর অমনি তারা চলে এলো কৃষকের বাড়ি। তারা বাড়ি এসে দেখল সত্যি কৃষকের আস্তাবলে এখন চারটি ঘোড়া দাঁড়িয়ে আছে। এই দেখে তারা কৃষককে বলল, বাহ, তোমার তো ভীষণ ভালো সৌভাগ্য, একটা ঘোড়া ছিল এখন চার চারটে ঘোড়া, একটা ঘোড়া তিনটে ঘোড়া বাড়ি নিয়ে এলো, তোমার তো সোনায় সোহাগা। কৃষক ঠিক আগের মতোই বলল, যা হয় তা ভালোর জন্যই হয়। এবার প্রতিবেশীরা ভাবল, এটা ঠিক বলেছে, যা হয় তা ভালোর জন্যই হয়। ওই ঘোড়াটা না গেলে তো আর এই বাকি তিনটে ঘোড়া আসতো না। আবারও তারা বাড়ি চলে যায়। ঘটনার এইটুকু থেকে আমরা সবাই বুঝলাম যে যা হয় ভালোর জন্যই হয়। কিন্তু পরের ঘটনাগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন, তাজ্জব হয়ে যাবেন। শুনুন তবে। কিছুদিন পরে ওই কৃষকের পুত্র ওই বন্য ঘোড়ার একটি ঘোড়ার পিঠে চড়বে বলে চেষ্টা করল, তাকে লাগাম পড়াবে, নিজের আয়ত্তে আনবে মনে করল, কিন্তু পারল না। আর ঘোড়ার পিঠ থেকে সে পড়ে গেল, অর্থাৎ ঘোড়াটি তাকে ছিটকে ফেলে দিল এবং পড়ে গিয়ে সেই ছেলেটির একটি পা ভেঙে গেল।
এই ঘটনার ফলে বাড়ির সবাই কষ্ট পেল, দুঃখ পেল। তাদের একটা মাত্র সন্তান, তার আবার পা ভেঙে গেল। কিন্তু কৃষক সেই একই রকম নির্লিপ্ত হয়ে বাড়ির লোকেদের বলল, তোমরা এ নিয়ে দুশ্চিন্তা করো না, যা হয়েছে তা আমাদের জন্য ভালোই হয়েছে। ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। বাড়ির বাকি লোকেরা বলল, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে যে এমন সময়ও তুমি এই কথাই বলে চলেছ? এদিকে এই খবরটা প্রতিবেশীদের কানে পৌঁছানো মাত্রই তারা চলে আসে ওই কৃষকের বাড়িতে। এসে আফসোসের সুরে বলে, ইস রে, এমনভাবে তোমার একমাত্র ছেলের পা ভেঙে গেল, বড় দুর্ভাগ্যের কথা, সত্যিই তোমার বড় দুর্ভাগ্য। তা না হলে একমাত্র ছেলের এইভাবে পা ভেঙে যায় ভালো ছেলেটার। এই কথার পর কৃষক বলল, কিসের দুর্ভাগ্য, যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে। এই কথাটা প্রতিবেশীরা শুনেই বলল, সত্যি কি তোমার মাথা খারাপ নাকি তুমি পাগল হয়ে গেছো? লোকটি বলল, কেন পাগল কেন হব? প্রতিবেশীরা বলল, পাগল বা মাথা খারাপ না হলে কোনো বাবা বলতে পারে যে তার একমাত্র ছেলের পা ভেঙে গেছে, আর সেই বাবা বলছে কি না যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে? এরকম আরও অনেক কিছু কথা বলে সেই প্রতিবেশীরা যে যার বাড়িতে চলে গেল। দুদিন পরে জাপানের জীবনে এক অন্ধকার ছায়া নেমে এলো। প্রতিবেশী দেশের সঙ্গে যুদ্ধ বেঁধে গেল জাপানের। সরকার থেকে সমস্ত যুবক ছেলেদের বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হলো যুদ্ধের জন্য। ওই কৃষকের বাড়িতেও এসেছিল, কিন্তু কৃষকের ছেলের পা ভেঙে যাওয়ার ফলে তাকে আর যুদ্ধে নিয়ে যেতে পারেনি সরকার। গ্রামের বাকি যুবকদের নিয়ে গিয়েছিল সরকার থেকে, সে ইচ্ছা থাক বা না থাক জোরপূর্বক যেতে হয়েছিল। প্রতিবেশীরা এই ঘটনার পরে ওই কৃষকের বাড়িতে এসে বলল, সত্যি আপনার কথাই ঠিক, যা হয় আমাদের জীবনে তা ভালোর জন্যই হয়। যদি আজ আপনার ছেলের পা না ভাঙত তবে আমাদের মতো আপনাকেও আফসোস করতে হতো ছেলে বাড়ি না থাকার। কৃষক এবার সেই হাসি হেসে বলল, যা হয়েছে সবারই ভালোর জন্যই হয়েছে। হ্যাঁ বন্ধুরা, একথা একদম সত্যি কথা। যা হয় আমাদের জীবনে, অর্থাৎ যা করেন সেই পরমেশ্বর ভগবান তা মঙ্গলের জন্যই করে থাকেন, ভালোর জন্যই করেন। যখন ঘটনা ঘটে তখন আমরা সেটা বুঝতে পারি না বা বোঝার চেষ্টা করি না সব সময়, কারণ তখন সময় থাকে আমাদের প্রতিকূলে।
কিন্তু সময় যত পার হতে থাকে ধীরে ধীরে সেটা বোঝা যায় সত্যি ভালোর জন্য যা হয় ভালোর জন্যই হয়। তাই আজকের পর থেকে কোনো দিন কোনো কিছু নিয়েই দুশ্চিন্তা করবেন না। একটা কথা বিশ্বাসের সঙ্গে মনে রাখবেন, যা করেন ভগবান বা ঈশ্বর বা পরমাত্মা যাই বলুন না কেন, তিনি আমাদের ভালোর জন্যই করেন, মঙ্গলের জন্যই করেন। কারণ যা কিছু ঘটে তার পেছনে কোনো না কোনো কারণ লুকিয়ে রেখেছেনই তিনি, এবং সেটা মঙ্গলময়, সময় মতো তা প্রকাশ পায়। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি? যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন জয় শ্রীকৃষ্ণ বলে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। তো বলুন, জয় জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণ পরমহংসদেবের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।